সুপ্রভাত বন্ধুরা, আজ 29শে নভেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আন্তর্জাতিক সংবাদ। অভিবাসন এবং আশ্রয় নীতি আরও কঠোর করতে নতুন কিছু পদক্ষেপ হাতে নিয়েছে আয়ারল্যান্ড। দেশটির মন্ত্রীরা বলেছেন, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং ক্রমবর্ধমান আশ্রয় প্রার্থী আবাসন ও সরকারি পরিষেবা খাতকে ব্যাপক চাপে ফেলেছে। আয়ারল্যান্ডের বিচারমন্ত্রী জিম কালাহান গত বুধবার এই সংস্কারের কথা ঘোষণা করেন। তিনি বলেন, উদ্বেগজনক হারে জনসংখ্যা বৃদ্ধি এবং ক্রমবর্ধমান আশ্রয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে সরকারের এই পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছিল। পশ্চিম আফ্রিকার দেশ গিনি বিসাউয়ের একদল সেনা কর্মকর্তা দেশটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়ার দাবি করেছেন। একদিন আগে দেশটির প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রেসিডেন্ট নির্বাচনে নিজেদের বিজয়ী ঘোষণা করেছিলেন। হংকংয়ের তাইপো এলাকায় আগুনে পুড়ে যাওয়া বহুতল ভবন কমপ্লেক্স থেকে বৃহস্পতিবার ভোরেও ধোঁয়া উঠতে দেখা গেছে। নগরীতে 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত 44 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। রাশিয়ার সৌজ MS-28 মহাকাশযান সফলভাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে উড্ডয়ন করেছে। নভোচারী ও মহাকাশ প্রেমীদের জন্য সরাসরি সম্প্রচারিত ভিডিওতে এই উৎক্ষেপণের দৃশ্য দেখা যায়। কাজাখস্তানের বাইকোনুর কসমোড্রোম থেকে মস্কোর সময় 12টা 28 মিনিটে সৌজ 2.1A রকেটটি আকাশে উড়ান দেয়। এই অভিযানে 3 সদস্যের একটি বহুজাতিক দল রয়েছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রেললাইনে পরীক্ষামূলক প্রস্তুতির সময় একটি ট্রেনের ধাক্কায় 11 জন রেল রক্ষণাবেক্ষণ কর্মী নিহত এবং 2 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া এই সংবাদ প্রকাশ করেছে। প্রতিবেদনের তথ্য মতে, ভূমিকম্প সংক্রান্ত যন্ত্রপাতির পরীক্ষা চালানোর জন্য এই ট্রেনটি ব্যবহৃত হচ্ছিল। ট্রেনটি ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ের একটি স্টেশনে বাঁকানো রেলপথ অতিক্রম করার সময় হঠাৎ এই দুর্ঘটনা ঘটে এবং নিয়ন্ত্রণ হারিয়ে রক্ষণাবেক্ষণ কর্মীদের ওপর উঠে যায়। ইসরায়েলি এক বন্দির মরদেহের বিনিময়ে 15 ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে বুধবার ওই ফিলিস্তিনিদের মৃতদেহ ফেরত দিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে যাদের ধরে নিয়ে গিয়েছিল গাজায়, তাদের মধ্যে অন্তত দুজনের মরদেহ এখনও ফেরত দেয়নি। ওই দুই জিম্মির একজন ইসরায়েলি এবং অন্যজন থাই নাগরিক।
আসছি দেশের খবরে। আমাদের বেদ পুরাণেই জগতের সব রহস্যের সমাধান রয়েছে। শুক্রবার আরএসএসের ছাত্র সংগঠন এবিভিপির জাতীয় সম্মেলনে বিশ্বাস এবং বিজ্ঞানের মেলবন্ধন নিয়ে তার দেওয়া এক ভাষণে এমনই দাবি করেছেন ইসরোর প্রাক্তন প্রধান এস সোমনাথ। এবিভিপি সম্মেলনে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার এই বিশিষ্ট বিজ্ঞানীর উপস্থিতি এবং নানা কুসংস্কারাচ্ছন্ন মন্তব্যে বিতর্কের ঝড় উঠেছে। ভোটারদের টাকা দিচ্ছে বিজেপি, অভিযোগ করলেন শিন্দে সেনা বিধায়ক। মহারাষ্ট্রে পুর ভোটের আগে ফাটল এনডিএ শিবিরে। মহারাষ্ট্র পৌরসভা নির্বাচনের আগে মহাজুটি জোটের মধ্যে ফাটল ক্রমশ প্রকাশ্যে আসছে। শিবসেনার বিধায়ক নীলেশ রানে অভিযোগ তুলেছেন, ভোটারদের প্রভাবিত করতে অর্থ বিলি করছে বিজেপি। আগামী 2রা ডিসেম্বর মহারাষ্ট্রে পৌরসভার নির্বাচন। আর বৃহস্পতিবার নীলেশ রানে দাবি করেন, তিনি কনকাভালির বিজেপি কর্মী বিজয় কেনাওয়ারেকারের বাড়িতে একটি স্টিং অপারেশন চালিয়ে প্রচুর পরিমাণ নগদ টাকা উদ্ধার করেছেন, যা ভোটারদের জন্য রাখা হয়েছিল বলে অভিযোগ। বিজেপি শাসিত তেলেঙ্গানায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ও বিজেপি সমর্থিত প্রার্থীদের নির্বাচিত করলে নিজের সংসদ তহবিল থেকে 10 লক্ষ টাকা করে দেবেন বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার। তিনি জানিয়েছেন, করিমনগরের যে কোনো গ্রামে বিজেপি সরপঞ্চ নির্বাচিত করা হলে তিনি উন্নয়নের জন্য 10 লক্ষ করে টাকা দেবেন। কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, কংগ্রেস অথবা বিআরএস প্রার্থীরা জয়ী হলে উন্নয়নের কাজ ব্যাহত হবে অথবা টাকা অন্য খাতে ব্যয় করা হবে। একজন মন্ত্রী এমন প্রতিশ্রুতি দিতে পারেন কিনা এই নিয়ে আইনের দ্বারস্থ হতে চলেছে কংগ্রেস। ঘূর্ণিঝড় ডিটোয়ার দাপটে শ্রীলঙ্কার বিস্তীর্ণ এলাকা বিপর্যস্ত। টানা ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড অনেক অঞ্চল, মৃত্যু হয়েছে অন্তত 40 জনের, 4,500-এর বেশি বাড়ি ভেঙে পড়েছে, নিখোঁজ অন্তত 30। ঝড়ে বিধ্বস্ত শ্রীলঙ্কার পাশে দাঁড়ালো ভারত। ত্রাণ এবং মানবিক সহায়তা পাঠানো হলো প্রতিবেশী দেশে। একই সঙ্গে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. Online money gaming platform উইনজোর প্রতিষ্ঠাতা সৌম্য সিং রাঠোর এবং পবন নন্দকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। আর্থিক তছরূপের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি সূত্রে জানা গিয়েছে। গ্রেপ্তার হওয়া দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য বুধবার বেঙ্গালুরুর জোনাল অফিসে ডেকে পাঠানো হয়েছিল। সেখানে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় তাদের। এখন রাজ্যের খবর। মাধ্যমিক ইংরেজির ই-টেস্ট পেপার প্রকাশ করল পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতি। 39টি সরকারি স্কুলের অধিকাংশের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রের সংকলন রয়েছে টেস্ট পেপারে, জানানো হয়েছে সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির তরফে। সমিতির পক্ষে বলা হয়েছে, রাজ্যের লক্ষ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে সকল পরীক্ষার্থীদের জন্য ব্যবহারযোগ্য এই ই-টেস্ট পেপার প্রকাশ করা হয়েছে।
বলা হয়েছে যে মাধ্যমিক পরীক্ষার্থীরা 9433164373 নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ইংরেজি বিষয়ের এই টেস্ট পেপার পাঠিয়ে দেওয়া হবে। সমিতির উদ্যোগে মাধ্যমিকের অন্য 6টি বিষয়ভিত্তিক ই-টেস্ট পেপার গত 13ই নভেম্বর প্রকাশ করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নৈহাটির একটি বাড়িতে আচমকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। দ্রুত গোটা বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে তা ছড়িয়ে পড়ে আশেপাশের বাড়িতেও। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়াতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নৈহাটি থানার পুলিশ এবং দমকল। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। ওড়িশায় কাজ করতে গিয়ে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত হওয়ার অভিযোগ উঠল আবার। এবার ঘটনাস্থল ওড়িশার গঞ্জাম জেলা। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য মুর্শিদাবাদের ডোমকলের সাগরপাড়া থানার হরেকৃষ্ণপুর গ্রামের 4 পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হয়েছে। তাদের জয় শ্রীরাম ধ্বনি দিতে বাধ্য করা হয়। পরিবারের দাবি, চারজনকে সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে যুক্ত বলে অপবাদ দিয়ে শারীরিক এবং মানসিকভাবে নিগ্রহ করা হয়। আতঙ্কিত এবং গুরুতর আহত অবস্থায় ওই 4 শ্রমিকই বাড়ি ফিরে এসেছেন। চিটফান্ড কোম্পানি খুলে কোটি কোটি টাকা প্রতারণায় অভিযুক্ত হাওড়া থেকে উত্তর 24 পরগনার নৈহাটির গরুরফাড়ি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকছিল পার্থ হাইত। সঙ্গে ছিলেন তার মাও। সেই খবর জানতে পেরে সম্প্রতি কয়েকজন প্রতারিত চড়াও হয়েছিলেন অভিযুক্ত পার্থ হাইতের ভাড়া বাড়িতে। গণ্ডগোলের খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ সেখানে গেলে শুক্রবার বিষয়টি প্রকাশ্যে আসে। পুলিশ জানিয়েছে, পার্থ হাইতের বিরুদ্ধে চাকরির নামে 4 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে। তার খোঁজে তল্লাশি চলছে। নিশ্চিন্দা বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডলকে গুলি করে খুনের চেষ্টার ঘটনায় নয়া মোড়। চাঞ্চল্যকর দাবি হাওড়ার নিহত তৃণমূল নেতা তথা পরিবেশ কর্মী তপন দত্তের স্ত্রী প্রতিমা দত্তের। তার দাবি, ভয় দেখাতেই বাবু মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটেছে। প্রতিমা দত্ত বলেন, তার স্বামী তপন দত্তর খুনের মামলায় নাম জড়িয়েছিল পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডলের, কিন্তু পরবর্তীকালে চার্জশিট থেকে সেই নাম বাদ হয়ে যায়। নির্দোষ প্রমাণিত হন বাবু মণ্ডল। তার কথায়, সম্প্রতি সিবিআই তদন্তে গতি বাড়িয়েছে, তাকে জিজ্ঞাসাবাদও করেছে। কারণ নাম যাতে বাবু না বলে দেন সেই জন্য শুধুমাত্র ভয় দেখাতেই এই ঘটনা বলে দাবি প্রতিমা দত্তের। বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। কেমব্রিজের বিজ্ঞানীরা বার্ধক্য বিরোধী গবেষণায় এক অভূতপূর্ব অগ্রগতি করেছেন। উন্নত ইয়ামানাকা রিপ্রোগ্রামিং প্রযুক্তি ব্যবহার করে তারা মানব ত্বকের কোষকে প্রায় 30 বছর আগের অবস্থায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। আশ্চর্যের বিষয় হলো, কোষগুলো তরুণ হয়ে গেলেও তারা ত্বক কোষের স্বতন্ত্র পরিচয় হারায়নি।
শুধু 12 দিনের মধ্যে এই পুনরুজ্জীবিত কোষগুলো যুবক কোষের মতো কাজ করতে শুরু করে, যুব বয়সের মতো কোলাজেন তৈরি করে এবং জখম দ্রুত সারাতে সক্ষম হয়। সবচেয়ে আশ্চর্যজনক হলো, কোষগুলো সম্পূর্ণভাবে স্টেম সেলে পরিণত হয়নি, অর্থাৎ তারা নিজেদের পরিচয় ধরে রেখেছে, যা আগে বিজ্ঞানীরা সম্ভব মনে করতেন না। শেষে খেলার খবর। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে টানা দ্বিতীয় জয় বাংলার। প্রথম ম্যাচে জয় এসেছে বরোদার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে, এবার গুজরাটের বিরুদ্ধেও জিতলেন অভিমন্যু ঈশ্বরনরা। হায়দ্রাবাদে রাজীব গান্ধী স্টেডিয়ামে গুজরাটকে 3 উইকেটে হারালো বাংলা। শুক্রবার এসডিএটি মেয়র রাধাকৃষ্ণন স্টেডিয়ামে এফআইএইচ জুনিয়র পুরুষ হকি বিশ্বকাপের প্রথম পুল বি প্রতিযোগিতায় চিলিকে 7-0 ব্যবধানে হারিয়েছে ভারত। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।